আর যুবকদেরকে দুটা কথা বলবো। যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, আজকের থেকে অঙ্গীকার করো যে নেটে চুলের কাটিং দেখা আর কোনোদিন স্ক্রিনশট দিয়া চুল কাটবো না। কে কে অঙ্গীকার করতে পারে যে আর কোনোদিন নেটে দেখা চুল কাটবো না? নামাও, আল্লাহকে নারাজ করো না। ঢাকায় একটা শব্দ আছে, আল্লাহর লগে পাঙ্গা লওয়া ঠিক না। সবাইকে নারাজ করো, আল্লাহকে নারাজ করো না। আল্লাহ শতবার বাংলাদেশকে সিগন্যাল দিছে, এখনো বাংলাদেশের সাথে আল্লাহর সম্পর্ক আমি মনে করি ভালো। শুধু এই মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা, আল্লাহওয়ালা এরকম কুরআনি মাহফিলের কারণে এখনো বাংলাদেশের সাথে আল্লাহর সম্পর্ক ভালো। নাইলে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশেও আসছে, কোনো বিপর্যয় হয় না। কিন্তু তুর্কিতে যে বিপর্যয় হয়েছে, তুর্কি আলারা কেয়ামতের সকাল পর্যন্ত মনে রাখবে। সেভেন পয়েন্ট সিক্স ভূমিকম্প হয়েছে মরক্কোতে কয়েকদিন আগে, ওরাও আজীবন মনে রাখবে। কিন্তু আমাদের দেশে গত ডিসেম্বরও সিক্স পয়েন্ট থ্রি ভূমিকম্প হয়েছে, কিন্তু কিচ্ছু হয় নাই। বাংলাদেশ হওয়ার থেকে এই পর্যন্ত শতবার হয়েছে, কিচ্ছু হয় নাই। সিগন্যাল দিয়েই যেতেছেন। এই জন্য আমি বলতেছি আল্লাহকে আর নারাজ করব না। গায়ের স্টাইলের চুল কাটা, আল্লাহকে নারাজ করা। যুবক, তিনশো টাকার চুল কাটা তো পঞ্চাশ টাকা দিয়ে আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটো, আড়াইশো টাকা দিয়ে মিষ্টি কিনো, নিজেও খাও, বন্ধুদেরকেও খাওয়াও। বন্ধুরা যদি বলে চুল কাটা তুই মিষ্টি খাইতেছিস, মানি আল্লাহ রসুলের আদর্শে কাটছি, প্রত্যেক চুলের বদলায় সোয়াবও পাইছি। কালকে আল্লাহ রসুলের সাথে দেখা হইলে সবার আগে হাতটা বাড়ায় দিব, আপনার আদর্শে চুল কাটছি, কি দিবেন দেন না, শুনছি আপনি নাকি দয়ার সাগর, কি দিবেন? তুমি এক পাত হাত পাতবে, আল্লাহ রসুল দুই হাত গোড়া দিবে, দুই হাত। তারপরে তুমি বন্ধুদেরকে বলো এই খুশিতে মিষ্টি খাইতেছি। পয়সা যদি তারপরও বাইচা যায় তো একটা ফুলের মালা কিনা গলায় সাবারে করতে থেকো, আর আমার এই জবাব বলতে থেকো সবাইকে যে রসুলের আদর্শে কাটছে। দ্বিতীয়, তোমাদের পায়ে হাত রেখা বলি, আজকের থেকে আর চোদ্দ তারিখ আমরা মানাবো না, না, না।
চোদ্দ তারিখ উদযাপন করব না। নামার সত্য তো? আসলে আমি আমাকে ধরে বুঝাইতে পারতেছি না। আমি থার্টি ফার্স্ট নাইট আমেরিকাতেও দেখছি, অস্ট্রেলিয়াও দেখছি, কিন্তু বাংলাদেশের মতো মাতালি দেখি নাই। এত মাতাল প্রত্যেক বাড়ির সাথে, প্রত্যেক গলিতে, প্রত্যেক রোডে, প্রত্যেক এলাকায়। কয়েকদিন আমি কি আমি এখান দিয়ে যাইতেছিলাম, তো বড় একটা ব্রিজ পড়ে মনে হয়, ঠিক না? হুম, পড়ে না? পুরাটা নাম বললাম না আর কি। একটা ব্রিজ পড়ে, তো আমাকে বলতেছে থার্টি ফার্স্ট নাইটের আগেই, তো বলতেছে হুজুর আজকে তো যাইতেছেন থার্টি ফার্স্ট নাইটে রাত্রে আয়া দেখে নেনে হয় কি। এরকম মাতলামি ওইখানে তো নির্দিষ্ট জায়গায় হয়। আমি তো সিডনিতে ছিলাম থার্টি ফার্স্ট নাইটে, এরকম মাতলামি তো দেখি নাই। আমি তো আমেরিকা তো চোদ্দ তারিখ দেখছি, এতটুকু দেখছি, দেখা হইলে গালে গাল লাগাইছে আর একটু বলছে you are my হানি, তুই আমার মধুবাস শেষ। কিন্তু ফুল শর্ট পড়ে যায়। বাংলাদেশে চোদ্দ তারিখের জন্য ফুল ইনপুট হয়। মনে হয় মিথ্যা বলতেছি? হ্যাঁ, প্রতিবেশীর দেশ থেকে ফুল আসে চোদ্দ তারিখের জন্য। আল্লাহকে নারাজ করো না, পায়ে হাত রাখি, নাইলে ফুর্তি করতে করতে ঘুমামো, সকালে উঠা দেখমু সব সাইজ। আল্লাহ পারে, আল্লাহ বইলা দিছে লাউ আমারতুল আরদা লাত্তাল আতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, এক সেকেন্ড সময় নিবে না তোকে পেটে নিতে। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলি যে আজকের থেকে অঙ্গীকার করি চোদ্দ তারিখ উদযাপন করব না, পাক্কা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।